আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব একটা এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তির প্রকাশ করছে একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ এবং এনজিওটা হলো অলটারনেটিভ ডেভেলপমেন্ট ইনিসিয়েটিভ, সংক্ষেপে যাকে বলে এডিআই। তো এখানে দেখেন কি বলছে তারা বিজ্ঞপ্তিতে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক অনুমোদিত এবং সনদ নম্বর হলো হয়তো এবং পিকেএসএফ এর আর্থিক সহযোগিতায় পরিচালিত অলটারনেটিভ ডেভেলপমেন্ট ইনিসিয়েটিভ, সংক্ষেপে যাকে বলে এডিআই সংস্থায় নিম্নলিখিত পদ সমূহে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে দুইটি পদে লোক নিবে। তো প্রথম নম্বর যে পদ সেটা হলো সিনিয়র কমিউনিটি অফিসার, ঋণ কার্যক্রম, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা স্নাতকোত্তর সমমান, সংশ্লিষ্ট পদে ন্যূনতম চার বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এবং এই সিনিয়র কমিউনিটি অফিসার পদে আপনার বেতন ভাতা কি বলা হয়েছে দেখেন, শিক্ষানবিশকাল বাইশ হাজার টাকা এবং স্থায়ী হলে সর্বসাকুল্যে আপনি চব্বিশ হাজার তিনশো টাকা হতে সাতাইশ হাজার টাকা অঞ্চল ভেদে আপনি পেতে পারেন। দুই নাম্বারে যে পদ কমিউনিটি অফিসার ঋণ কার্যক্রম, বয়স সর্বোচ্চ পঁচিশ থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং স্নাতক বা সমমান পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট পদে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে এবং এইচএসসি বা সমমান পাশ হলে সংশ্লিষ্ট পদে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ যারা স্নাতক পাশ তাদের ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা এবং যারা এইচএসসি পাশ তাদের ক্ষেত্রে চার বছরের অভিজ্ঞতার প্রয়োজন হবে। স্নাতক পাশে দুই বছরের এবং এইচএসসি পাশে চার বছরের অভিজ্ঞতার প্রয়োজন হবে। অতিরিক্ত অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। এবং এই কমিউনিটি অফিসার ঋণ কার্যক্রমের আপনার বেতন শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা হতে বিশ হাজার টাকা এবং স্থায়ী হলে সর্বসাকুল্যে আপনি বাইশ হাজার ছয়শো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা অঞ্চল ভেদে আপনি প্রাপ্য হবেন। এবং এই দুইটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার আরো কিছু বিষয় অবশ্যই জানতে হবে। বিষয়গুলোর মধ্যে কি বলা আছে দেখেন, লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হলে প্রাথমিকভাবে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে এবং প্রার্থীদের শিক্ষানবিশকাল চার মাস মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণ করা হবে এবং সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা, পিএফ, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনসেন্টিভ, দুটি উৎসব ভাতা, সংস্থার নিয়ম অনুযায়ী লাঞ্চ ভাতা, দূরত্ব ভাতা, ঋণ, শিফ ঋণ, দুর্যোগ প্রবণ ভাতা ও উৎসাহ ভাতা সুবিধা আপনি প্রাপ্য হবেন। এবং নির্বাচিত প্রার্থীদের চাকরিতে যোগদানের পূর্বে দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। এবং আপনি এই পদগুলোতে কিভাবে আবেদন করবেন এবং আবেদন করার জন্য কি কি বিষয়বস্তু প্রয়োজন হবে, এখানে কিন্তু তারা বলে দিয়েছে। তো দেখেন কি বলছে তারা, আগ্রহী প্রার্থীদের আগামী একুশে মে দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি সহ শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজনীয় কাগজপত্র এবং সহ আবেদনপত্র বরাবর নির্বাহী পরিচালক এডিআই, মিয়াজি টাওয়ার, বাড়ি নং বাড়ি নং এবং চতুর্থ তলা, রোড নং তিন, ব্লক বি, নিকেতন, গুলশান এক, ঢাকা বারোশো বারো, এই ঠিকানায় আপনারা কুরিয়ার মাধ্যমে আবেদন করতে হবে। এবং খামের উপরে অবশ্যই আপনার পদের নাম উল্লেখ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।